আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে মিনি সিঙ্গারা বানাবো। ও, আমি বানাবো না, আমার ভাগ্নি আর মেয়ে দুইজনে মিলে আর কি, একজনে ভিডিও করছে আর একজনে বানাইছে আর কি। যাই হোক, সিঙ্গারাগুলো বানাইছে, খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট, কি বলবো, খেতে খুবই টেস্ট হয়েছে, মানে এত ভালো লেগেছে সিঙ্গারাগুলো। তো বন্ধুরা শুরু করা যাক কিভাবে সিঙ্গারাগুলো বানিয়েছে। তো এখানে দেড় কাপ ময়দা নেওয়া হয়েছে, এর মধ্যে দিয়ে দিল কালো জিরা, কিছু পরিমাণ, সামান্য পরিমাণ কালো জিরা। তারপর দিয়ে দিল স্বাদ মতো লবণ। তারপরে এখানে এক কাপের জন্য দুই টেবিল চামচ তেল দিতে হয়। এখানে হচ্ছে দেড় কাপ এই ময়দা, এর জন্য এখানে দেওয়া হয়েছে তিন টেবিল চামচ রান্না করার তেল। তেল দিয়ে এখন এই ময়দা তেল সব কিছু একসাথে মিশিয়ে নিবে। এই যখন এই ময়দাগুলো এরকম চাকা চাকা হয়ে যাবে, মোট করলে চাকা চাকা হয়ে যায়, তখন মনে করবা যে ময়দাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কুসুম গরম পানি দিয়ে ময়দাগুলো মথে নিতেছে। এই তো একটা ডো হয়ে গেছে, সুন্দর মতো ডো করে নিয়েছে। এখন এই ডোটা রেস্ট রেস্ট রেখে দেব আধা ঘন্টার জন্য। তো এদিকে হচ্ছে আলু কেটে নিয়েছি এই সিঙ্গারার পুরের জন্য। সিঙ্গারার ভিতরে যে আলুগুলো দেওয়া হয় ওগুলোর জন্য আলুগুলো কেটে ধুয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। এখানে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি, চিকন ছোটো ছোটো করে কয়েক কয়েকটা কাঁচামরিচ। তারপরে এখানে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে সুন্দর করে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ, ও এর মধ্যে দিয়ে দিব আদা রসুন, আর সামান্য পরিমাণ অল্প অল্প আদা রসুন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিব পানি। মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এই তো মশলাটা মোটামুটি কষানো হয়ে যাচ্ছে, এখনো হয়নি। এই তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি আলু। এই যে কুটে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব মশলার সাথে। নেড়ে চেড়ে এর মধ্যে আর পানি দিব না, সামান্য হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো রান্না করব, মানে ভালো করে সিদ্ধ করে নেব। একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এই তো আমার আলুগুলো হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি সেই ময়দাগুলো উঠিয়ে এগুলো সুন্দর করে একটু মথে ভালো করে ই করে ডলে ডলে সুন্দর করে নিয়ে নিয়েছি। এখন এগুলাকে পিস পিস করে নিচ্ছি।
পিস পিস করে নিচ্ছে। এখন এই যেগুলো ছোট ছোট করে কেটেছে এগুলাকে গোল করে সুন্দর করে গোল করে ময়দা শুকনো ময়দা দিয়ে একটু বেলে নিব, চিকন চিকন শেপ দিয়ে বেলে নিব। আমি বেলে নিই, আমার ভাগ্নি বেলেছে। যাই হোক, চিকন চিকন করে বেলে নিবে। ছোট ছোট তো মিনি সিঙ্গারা, তো এর জন্য চিকন চিকন করে পাতলা করে বেলে নিতে হবে। তো যেটুকু বেলে নিয়েছে এ থেকে দুই খণ্ড করতে হবে। এই তো দুই খণ্ড করতে নিব। এখন চারপাশে পানি দিয়ে, মানে চারপাশে পানি দিয়ে দিতে হবে যাতে সিঙ্গারার এটা আটকে যায়, মানে চার সাইডে সুন্দর করে আটকে যায় একটু পানি দিয়ে। তারপরে এই যে আলুর পোরগুলো দিয়ে দিব। এখন সুন্দর করে দিয়ে দিব। ছোট ছোট সিঙ্গারা দেখতে খুবই সুন্দর হয়েছিল, দেখো কি সুন্দর। তো এগুলো একটু চেপে চেপে দিচ্ছে, দিয়ে আবার চারপাশে পানি লাগিয়ে এই মুখগুলা মুখটা আটকিয়ে দেবে। তারপরে এইখানটা এই পাশে টান দিয়ে এই পাশে আটকিয়ে দেবে। এভাবে এক এক করে সবগুলো সিঙ্গারা বানিয়ে ফেলবে। এই তো একটা বানিয়ে ফেললো, তারপর আবার আরেকটা বানাবে, এরকম করে আরেকটা বানাবে। এই তো দেখো পানি লাগিয়ে একই সিস্টেম করে সুন্দর করে, মানে একটু চাইপা চাইপা দিতে হবে যাতে সিঙ্গারাটা ছুটে না যায়, ফেটে না যায় তেলে ভাজার সময়। সুন্দর একটু চাইপা চাইপা দিবে। তারপর আবার চারপাশে পানি দিয়ে আবার হচ্ছে সুন্দর করে লাগিয়ে দিবে ওই পাশেতে এই পাশে টেনে। খুব সুন্দর লাগছে। আমি অবশ্য পারি না সিঙ্গারা বানাতে, ভাগ্নি বানালে তো সবগুলো বানানো হয়ে গেছে। সুন্দর দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। সবগুলো বানানো হওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। কড়াই চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি অনেকগুলো তেলই দেওয়া হয়েছে। তেলগুলো যখন গরম হয়ে আসবে তখন এই সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। এক এক করে অনেকগুলো সিঙ্গারা দিয়ে দিব। এই তো সিঙ্গারাগুলো দিয়ে ভেজে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। এই তো প্রথমগুলো ভাজা হয়ে গেছে সুন্দর মতো। এটা আবার কতগুলো ভাজা হয়ে গেছে। সিঙ্গারাগুলো সবগুলো সিঙ্গারা ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর লাগে। এই তো সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে সিঙ্গারাগুলো দেখতে, খেতেও খুবই টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা আর আমার পাশে থাকবা। দেখো আমার মেয়ে খেয়ে খেয়ে দেখছে কেমন হয়েছে। দেখো খুবই টেস্ট হয়েছে, খুবই সুন্দর, খুবই মজা হয়েছে খেতে। তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। আমি ট্রাই করিনি, আমি আরেকদিন ট্রাই করব, নিজে বানাবো, আমি নিজে তো বানাই নাই। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।